আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। এই চিকেনের রেসিপিটা আমি বাসায় যেদিন রান্না করব, আমার বাচ্চারা এত বেশি খুশি হয়ে যায়। রুটি, পরোটা, নান রুটি কিংবা গরম ভাত, খিচুড়ি সব জায়গাতেই দারুণ লাগে খেতে। আমার বাসায় যখন মুরগি এনে রান্না করা হয়, সেখান থেকে আমি এই সলিড মাংসগুলো আলাদা করে পিস পিস করে ছোট ছোট টোপলা করে রেখে দিই। যখন বাচ্চারা কিছু খেতে চায়, টুক করে বের করে এরপর রেসিপিগুলো তৈরি করি। ওরাও যেমন খুশি, আমি ওদেরকে খাওয়াতে পেরে খুশি। এরকম খুশি কিন্তু আপনিও হতে পারেন। ছোট্ট সামান্য এক টুকরো মাংস আমি ঠিক যেভাবে কেটে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম, ঠিক এভাবে ভেজে নেবেন। এরপরে ছোট ছোট পিস পিস করে কেটে নেবেন অথবা হাত দিয়ে ছিঁড়েও নিতে পারেন। একটু গোটা গোটা রাখলে খেতে ভালো লাগে। তো এরপরে আমরা চলে যাব রান্নায়। তেলের উপরে বেশ কিছুটা পেঁয়াজ, দুইটার মতো টমেটো দিয়েছি। পেঁয়াজ এবং টমেটোর পরিমাণ বাড়িয়ে দিলে তরকারির পরিমাণও একটু বেড়ে যাবে, সেটা হিসাব করে দিয়ে দিবেন। পেঁয়াজ এবং টমেটোটা কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে গরম মশলা, তেজপাতা, আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। চিকেনটা দিয়ে ভালো করে স্বাদ মতো লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নিলেই রেডি। অসম্ভব মজার চিকেনের এই রেসিপিটা সামান্য এক টুকরো চিকেন দিয়ে করা হলেও তরকারি কিন্তু অনেকটা আয়ের, অনেকটা বেশি হয় হয় আর খেতেও অনেকটা মজার।